খান না, ডেলি খান, তাহলে এত আস্তে কথা বলে দর্শক বুঝবো?
ডেলি খাই।
দর্শকের উদ্দেশ্যেই তো আইলেন তাই না প্রতিবেদন করতে? আর যারা আপনার প্রতিবেদন দেখবো তারা যদি আপনার কথাই না শোনে তাহলে হইব? তো জোরে কথা কন। যাক, আপনার বাসা কই?
সাভার।
সাভার।
হুম।
বয়স কত আপনার?
16।
আপনার বয়স কত?
16।
আপনার বয়স 16।
হুম।
এটা কি দর্শক বিশ্বাস করবো না আমি বিশ্বাস করলাম?
16 বয়স হবে।
বিয়ে করছেন কয়টা?
বিয়ে করিনি।
একটাও করেন নাই?
না।
তা আপনার বয়স 20-এর উপরে। আপনার বয়স 20-এর উপরে না?
না, 16ই।
16ই।
হুম।
মানে এটা জন্ম নিবন্ধন থেকে দেখে আইছেন নাকি?
মা বাবা কয়।
মা বাবা কয়। আচ্ছা যাই হোক, আপনার বয়স 16, তার মানে আপনি খুব কচি আছেন এখনো। যাই হোক, ওটা ব্যাপার না। কিন্তু আপনি নাকে নাকফুল পরছেন কেন?
আমরা পড়েই লাগবো।
আপনারা নাকফুল পরেন।
হুম।
আচ্ছা, আপনার মা কি করেন?
মা গ্রাম ঘুরতো আগে, এখন বুড়া হয়ে গেছে, চলতে পারে না।
আপনি ওই যে শিঙ্গা লাগাইতে পারেন না, তাতে পোকা ফালাতে পারেন না?
না।
যে আপনাদের বেদেদের যে কাজগুলো, যেমন শিঙ্গা লাগানো, দাঁতে পোকা ফালানো, তারপর তাবিজ দেওয়া, এগুলো পারেন না?
না। না, ওগুলো পারি না।
গ্রাম ঘুরেন না আপনি কখনো?
না।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
আচ্ছা, তা আপনি এখন কি চাচ্ছেন? বিয়ে শাদী কি করবেন সামনে?
মনের লাখানি মানুষ পেলে করবো।
মনের মতো মানুষ পেলে বিয়ে করে ফেলবেন।
হুম হুম।
প্রেম টেম করেন?
প্রেম তো করি,
কয়টা প্রেম করেন?
করছে, অনেকে প্রেম করছে।
অনেকগুলো প্রেম করছেন।
হুম।
আচ্ছা, কয় মাস মেয়াদ ছিল একটা প্রেমের? মানে কয়দিন করে প্রেম করছেন?
করছে
10 দিন, 15 দিন, না 1-2 মাস?
1 মাস 2 মাস এরকম করে করছে।
এরকম করে কয়টা প্রেম করছেন?
করছে, ওটা অনেকেই করছে,
40-50টা? 12 কম
ওরমই করছে।
ওরকম করছেন। যাক, তাহলে আপনি প্রেমের উপর পিএইচডি লাভ করে ফেলেছেন তাই তো?
হুম।
যাক, এতগুলা প্রেম করেও কি বিয়ে করতে পারলেন না এখন পর্যন্ত?
আমাদের মধ্যে বিয়ে বসা ভালো না, 4টে 5টা করে বিয়ে করো, ফেলে দিয়ে জায়গা।
আপনি তো অনেকগুলা প্রেম করছেন, তাহলে আর বেদের ছেলেদের দোষ দেওয়া লাভ কি? আপনি তো বেদের মেয়ে,
বেদে ছেলেদের সাথে করছে, গৃহস্থদের সাথেও করছে।
বেদের ছেলের সাথে করছেন, গৃহস্থ লোক করছেন, কি করছেন?
প্রেম করছে এমনি।
এর মধ্যে আর অন্য কিছু হয় নাই?
না।
ঘুরতে টুরতে যান নাই?
না,
তাহলে প্রেম করলেন কীভাবে? ঘুরতেও গেলেন না, কিছু করলেনও না,
এমনি মুখেই প্রেম করছে।
মুখে মুখেই। আচ্ছা, কিভাবে আপনার অফার দিছে?
হুম।
মানে কি বলে প্রেম হইলো আপনাদের?
কিভাবে প্রেম যেরকম করে হয় ওরকম করেই হয়েছে।
মানে কিভাবে হয়েছে এটা একটু দর্শকদের বলেন আপনি।
প্রেম প্রেম যেরকম করে করে ওরকম করে মোবাইলে মোবাইলে হয়েছে।
মনে করেন আপনার এই প্রেমের কাহিনীটা শুনে, হ্যাঁ, নতুন যারা প্রেম টেম করে নাই, কিংবা যেমন এই যে একজন বসে আছে প্রেম করতে পারে না এখন পর্যন্ত, না শিখবে আর কি, তো আপনি কিভাবে প্রেম করছেন একটু বলেন না আমাদের দর্শকদের।
ওইটা জানি না ভাই।
কিভাবে করছেন ওটা জানেন না, কিন্তু করছেন এটা জানেন।
হুম। হ্যাঁ।
যাক, আপনার অনেক অভিজ্ঞতা আছে, আপনি অনেক কিছু করছেন, বোঝা গেল। আচ্ছা আপু, এখন আপনার কি ধরনের ছেলে পছন্দ বলেন?
একটা হলেই হোক।
তাহলে এতগুলা যে প্রেম করলেন এর মধ্যে কোনোটা পছন্দ হয় নাই?
করছি প্রেম, বিয়ে মেয়ে বসিনি এমনি।
তাহলে বিয়ে বসেন নাই কেন? এমনি বসেন নাই, এখন শেষ বয়সে এসে বিয়ে বসবেন তাই তো?
হুম। বয়স হয়ে বসতে বিয়ে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন এই ছেলেটার মতো ছেলে পছন্দ হয় না ওর মতো পছন্দ হয়?
একটা হলেই হয় এখন, চিকন হোক মোটা হোক,
মোটা না চিকন? চিকন মোটাই সমস্যা নাই তো?
না
ফর্সা কালো,
কালো হোক ফর্সা হোক বুড়া হোক ধুরা হোক, একটা হলেই হয়।
মানে বুড়া জোয়ানও আপনার সমস্যা নাই।
না,
আচ্ছা, বুড়া ছেলে বিয়ে করলে কি আপনার সব কিছু দিতে পারবে আপনার মনে হয়?
হ্যাঁ দিতে পারবে।
বুড়া ছেলের তো বয়স এমনি শেষ, শেষ মুহূর্তে আপনি একজন যুবতী, হ্যাঁ, নব যৌবনের অধিকারী, একটা বুড়া মানুষকে আপনার সব কিছু দিতে পারবে আপনার মনে হয়?
অত বুড়া কে
পারবে না তো, তাই না?
না,
তাহলে জোয়ান ছেলে তো বিয়ে করবেন নাকি, না বুড়াই বিয়ে করবেন?
বুড়া হোক একটা হলেই হয়।
মানে এখন আপনার বিয়ে করা দরকার, বিয়ে করতে পারলেই হবে, তাই তো? যাকা, এখন বিয়ের পরে কই ঘুরতে টুরতে যাবেন না কোথাও?
কি
বিয়ের পরে কোথাও ঘুরতে যাবেন?
যে যেখানে নিয়ে যাবো ওখানেই যাবো।
যেখানে নিয়ে যাবো ওখানে যাবেন। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
আছে,
সেই ফোন নাম্বারটা কি দর্শকদের উদ্দেশ্যে দিবেন আপনি?
হ্যাঁ দেবো,
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা কি আপনি বলবেন না আমি বলে দেবো?
তুই বলে দেবো।
আমি বলে দেবো।
হ্যাঁ আপনি বলে দেবো।
ওনার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। ওনার ফোন নাম্বারটা হচ্ছে 01754877479। এই নাম্বারে ফোন দিলে সরাসরি ওর সাথে কথা বলতে পারবেন। আর এটাই ওনার নাম্বার। এই নাম্বারটা কি সবসময় খোলা থাকে না?
হ্যাঁ সবসময় খোলা থাকে, না
বন্ধ থাকে না তো কখনো? না, কখনোই তো বন্ধ থাকে না, দিন রাত 24 ঘন্টা খোলা থাকে।
বন্ধ থাকে, খোলা থাকে,
আচ্ছা, তাহলে আপনাকে কখন ফোন দেবে দর্শক বন্ধুরা? যে ফোন দিবে সেই সময়টা কখন হবে?
সবসময় দিলেই হয়।
এক সময় দিলেই হবে, মানে যে সময় দিবে সেই সময় আপনারা পাবে, আপনি নেবেন।
সবসময়। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন আপনি যে বিয়ে করবেন না, আপনার স্বামীকে কি আদর টাদর করবেন?
তো করবোই তো, স্বামীর মানুষ আদর করে না, করেই তো, করেই তো।
করে ভালোবাসবেন?
তে
কিভাবে ভালোবাসবেন, আদর কিভাবে করবেন একটু দর্শকদের বলে দেন না।
আদর যেরকম স্বামী স্ত্রী আদর ওরকমই করে।
ওইরকমই করবেন আপনি, বেশি করবেন না?
হ্যাঁ না
মাইক টাইট দিবেন?
কেন মার দেবো? স্বামীর কেউ কোনোদিন মার দেয় না,
মাইর দেয় না? আর সে যদি আপনার মাইক টাইট দেয়,
সে দিলে কিছু হবে না।
সে দিলে কিছু হবে না, মাইর খাবেন।
হ্যাঁ
বিয়ে কি একটা করবেন না চার পাঁচটা করবেন?
বিয়ে তো মানুষের একটাই হয়, চার পাঁচটা কি আর হয়?
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এখন গৃহস্থের ছেলের বিয়ে করবেন না বেদের ছেলের বিয়ে করবেন?
গৃহস্থ ছেলে,
গৃহস্থের ছেলে। কিন্তু গৃহস্থের ছেলের বিয়ে করতে গেলে সেক্ষেত্রে যৌতুকের একটা ব্যাপার আছে, তো সেই যৌতুকটা কিভাবে দিবেন?
গৃহস্থ কেমনি দেবো? গরিব দেখেই লাগবে, গরিব তো আমরা তো গরিব মানুষ, দেখেই লাগবে আমাকে।
মানে যৌতুক ছাড়া যে বিয়ে করতে চায় তাকে আপনি বিয়ে করবেন, তাই তো? এখন যৌতুক ছাড়া যদি কোনো গৃহস্থের ছেলে আপনাকে বিয়ে করতে না চায়, তাহলে কি বেদের ছেলের কাছে যাবেন?
হ্যাঁ হ্যাঁ তখন দেখে নেবো, বেদে ছেলের কাছে যেতে হবে,
তখন বেদের ছেলের কাছে যাইতে হবে। তাহলে এখন তাহলে বেদের ছেলের কাছে চলে যান, তাহলেই তো হয়ে যায়। তাহলে তো আপনার ওই বিয়ে করার স্বাদপূর্ণ হয়, দেখা যাবে 2 বছর পরে 2-3টা বাচ্চা কাচ্চা হয়ে যাবে, সুখে শান্তিতে সংসার হবে, তাই না?
বেদে ছেলের কাছে বিয়ে বসে না ভালো করে ফেলে দিয়ে যায় তাহলে।
যদি বেদের ছেলে আপনারা ফেলে রেখে চলে যায়, আপনিও আরেকটারে বিয়ে করে ফেলবেন তখন।
বিয়ে তো মানুষ একবারেই বসে, বারবার কে বসে?
বারবার বসে না, একবারই বিয়ে করবেন, একটাই করবেন।
হ্যাঁ, একটাই।
যাই হোক, একবার একটাই যদি করতে চান, ঠিক আছে। দর্শক, আপুর কথাগুলো আপনারা শুনলেন, বুঝলেন, জানলেন। আজকের মতো এখানে আমরা বিদায় নেব। আগামীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কাউকে নিয়ে হাজির হব। কিন্তু আপু, আপনি বিদায়ের আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
কি বল, ওই দেখা, ওইটা ভাইরা খারাপ কথা বলে, ওইটা দেখা এটা দেখা, ভিডিও কলে এটা হয়েছে ওইটা হয়েছে, দেখা খারাপ কথা বলে, তো ওইটা খারাপ কথাটা আমার বলবা না।
প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। ওই কথাগুলো আপনাকে বলবে না। আচ্ছা, আপনারা যদি বিয়ে করার উদ্দেশ্য না করে শুধু বন্ধু টন্ধু মনে করে ফোন দিতে চায়, ফোন দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা আপুর কথাগুলো শুনলেন। যদি আপনারা কেউ তাকে বন্ধু হিসেবে কিংবা গার্লফ্রেন্ড হিসেবে কিংবা বউ হিসেবে পেতে চান, অবশ্যই তাকে ফোন দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে আবারও হাজির হব।